আমি তারার লগে বেশভূষা লইয়া তার খবর খবরটা তোমরা জানাই। আন্তর্জাতিক মুনাফেক আসেনি এখন? এমন আসেনি? মুনাফিকি দরজা চলছে, জানি না আল্লাহ যে কয়দিন হায়াতে রাখে, কেউ যদি মারে লাই মরে যায় শেষ। হ্যাঁ ইমানদার মুসলমান, একটি ফুটা যতক্ষণ তোমার গায়ে থাকবে তোমার হইতে হবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু সদস্য। তখন এমন জীবন করহ গঠন, হেসে হেসে চলে যাবে, কাঁদিবে সর্বজন, কাঁদিবে ভুবন। দীর্ঘদিন হায়াত পাইলাম, যদি আমার মধ্যে ইমান নাই এই দেহের কোনো দাম নাই। রুহু যদি দেহে নাই, এক সপ্তাহ মাটির উপর ফেলে রেখো, দুর্গন্ধে এলাকা নষ্ট হইয়া যাবে। রুহু যদি থাকে দেহের বড় মূল্যায়ন আছে। হ্যাঁ, সকাল থেকে আমার দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা যদি মরে যাইতাম কেউ দিত? রুহু আছে বিদায় মূল্যায়ন, ইমান যদি নাই মৃত বন্দিগির কোনো দাম নাই। ইমান হইল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইল্লা দাহাক। হ্যাঁ ইমানদার মুসলমান, যেই নামাজের মধ্যে নবীজি নাই সেই নামাজ কবুল হবে না। মমতা একটা গানও গাইছি, ইসরাফিল সাহেব গান লিখছে, আমি খুঁজে দেখছি কোরআন হাদিসের মধ্যে, এটা কোরআন হাদিস মোতাবেক। ইমানদার মুসলমান রে, আল্লাহ তাবারুক তাআলা জাল্লা শানহু ওয়া আমনা ওয়ালো, আল্লাহ নামের প্রকাশের, আল্লাহ নাম প্রকাশের আগে আল্লাহ নাম প্রকাশ করেছে মুহাম্মাদুর রাসূল। তিনি কে? আল্লাহর নাম প্রকাশের আগে নাম প্রকাশ করেছে, লা ইলাহা প্রকাশের আগে প্রকাশ করেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলের মধ্যে ওয়াও শব্দ নাই এবং নাই। আমি এবং, এই মোল্লা নাম কি? ইসলাম রেজভী। আমি এবং ইসলাম কয়জন? আর আমি ইসলাম কয়জন? কালমায়ে তাওহীদের মধ্যে ওয়াও নাই। তুমি দুই কোথায় পাইলে? কোন তাফসীরের কিতাবের দ্বারায়? এই যারা লাইন কামালাইন কাসাব বাজাবি, কোন কিতাবের দ্বারাই দুই বানাইলে?
শরীয়তের মঞ্চে দুই রাখো, হাকিকতের মঞ্চে এক করিয়া সেজদা লাগাও, আল্লাহতে বিলীন হইয়া যাইবে, বাকাবিল্লাহ ফানাফিল্লার দরজায় পৌঁছিয়া যাবে। এই জন্যই পীরে মগা তাফসিরে জালালাইন না জানলে হিসাবের সনদ দেওয়া যায় না। তবে নবীর প্রেমে মজল যারা তারা মাওলা, কোরআন হাদিস পড়লে তো হয় না, কোরআন ওরে নবীর প্রেমে মজল যারা, ওগো নবীর প্রেমে। আজকাল হিসাবের অভাব নাই। বারো দলের পীর হবে বাহাজুল আসরার হুচ্চামুল হারামাইন, হুসামুল হারামাইন, বাহাজুল আসরার গুনিয়াতুত তালিবিন, মাহবুব সুবহানি কুতুব রাব্বানি শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসান্নাফ, তিনি লিখছেন বারো দলের পীর হবে। এগারো দলের পীর হলো ব্যবসা হারাম, বায়াত মুরিদ হারাম, সব মিলায়া বিচার টিসাব ফেরেশতারা জাহান্নামে লাগতে ফেলবো। একটা দল বেহেশতি, এরা কারা খুঁজে বের করো। এই খুঁজে বের করার মধ্যেই হচ্ছে তোমার ইমতিহান পরীক্ষা। এরা কারা? ইমানদার মুসলমানরা মহিউসুন্নাহ এটা পৃথক করেছে কেন? ঘি আর গু দেখতে একরকম, এক প্লেটে রাখা যাবে? ঘি গু এক কালার, এক প্লেটে থাকবে না, একটা হালাল আর একটা হারাম। ইমানদার রে, এই দেড়শো বছর আলোচনা গবেষণার ফলস্বরূপ কইছে তোমরা সরে আসো, ঘি গু একখানে আটতাছে, ফাঁকে না ফাঁকে মিললা সমস্যা না? হ্যাঁ, এই জন্যই পৃথক করেছে রে। আট প্রকার টুপি সুন্নত, তোর মধ্যে কালো রয়েছে, হানত করিও না। সাদাটাও নবীজি পড়ছেন, এটাও নবীজি পড়ছেন। কালান কালান সাওয়াতুত তাওয়িলা, সাউদা, লাল কালো। হ্যাঁ ইমানদার, নদীর চার আঙ্গুল পানিতে মাছ বসবাস করে, দারখিনা কানকুনা নাফি। আর নদীর তলায় বসবাস করে একটা মাছ হলো ইলিশ, দাম কত? বাংলাদেশে বড় বড় ওয়াহাবি মোল্লারা কয়ে বিশাল, কিন্তু এই নদীর প্রশান্ত মহাসাগরের তলা দেশের তল দেশের মণি মুক্তা ইলিশ মাছ, সাবধান, সমালোচনা করো না। আমরা দেশের মহাক্কেক বড় আলেম মৌলানা মুজিবুল সাহেব, উনি বলতো, এই মৌলানা নুরুদ্দিন সিলেটের, যদিও এতেকাদ কত এতে আকিদাগত আমাদের সঙ্গে বিচ্ছিন্ন, এটা বলতো সাবধান, রেজভী সাহেবের সঙ্গে তাল বাহানা করো না, জানো এটা নদীর তলদেশের আলেম, তার সঙ্গে বেয়াদবি করো না, এই কথাগুলি তারা বলতো। হ্যাঁ, এখন দেখায় যে যদি আমার কথাটা ভুল হয় তে তো রেজভী বাবার কথাটাও ভুল, কিতাবও আছে, আস্তাগফিরুল্লাহ, এটাও দেখায় ঘুরায় গাড়ায়। আমি তো বলছি এভাবে না, আসলে মানুষ না, কিন্তু মানুষের পরিশনে এসে এটার ভিতরে এসে আবার মুনাফিক ঢুকে গেছে। আল্লাহ, আর বাঁচার উপায় নাই, কই যাইতাম, ছুটে আসলাম দূরা। সালাতুনিয়া রাসূলাল সালামুনিয়া আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ। বিসমিল্লাহ, আমি আল্লাহর নামে শুরু করছি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। এটা কি আল্লাহ বলতে পারবে? সমস্ত প্রশংসা আল্লাহ বলতে পারবে? আল্লাহ কয় কুল ইয়া মুহাম্মাদুর রাসূল আলহামদুলিল্লাহ। নবী গো, ছয় হাজার ছয়শো ছেষট্টি কালাম আমার বলতে হবে তোমার, না বলা পর্যন্ত এই কোরআন হালাল হবে না। নবীজি আমরা মতো জাতিতে মার। আহা, ইমানদার মুসলমানেরা, লা ইলাহা ইল্লা, তবে আছে হু ইল্লাল্লাহু, তিনি কে? এই যে হুর জমির ইশারা কার দিকে? যদি আগাই সামনের দিকে আমি শরীয়তের লাগাম খুলে দেব, মানুষ আমারে মারবো, মানুষ আমারে মারবে, মনসুর হাল্লাজের মতো ফাতর দিয়ে বাড়িয়ে সেটকে এলবো। হ্যাঁ, ইমানদার মুসলমানেরা, জব হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ তব খোলা গিয়া লা ইলাহা, একলা একলা লা ইলাহা ইল্লাল্লাহর বাজনা বাজে না যতক্ষণ না হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াস্তাগফির লিজামবিকা লিল মুমিন ওয়াল মুমিনাত। দোস্ত গো, তোমার গুনাহগার নর নারী গুনাহটি আমি আল্লাহর কাছে মাফ করাও। আল্লাহ কয় ওয়াস্তাগ আমার সিগা হুলিয়া ইবাদি আল্লাজি, আল্লাহ কয় দোস্ত গো, তুমি বলো হে আমার বান্দা। আমরা আল্লাহর বান্দা, নবীজির আমরা নবীজির না, আল্লাহরও বান্দা নবীজিরও বান্দা। কেমনে? ও লিয়া কত কত নাম্বার পারা? ছাব্বিশ পারা। ও লিয়া ইবাদি আল্লাজি কুল আমর আমির আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহ গো দোস্ত গো, তুমি তোমার জবানে বলো। কারে নির্দেশ করছে? কারে নির্দেশ করছে? নবীজিকে। ও গো দোস্ত, তোমার জবানে বলো হে আমার বান্দা। নবীজি কইতো হে আমার বান্দা, আল্লাহ নির্দেশ করছে। আল্লাহ কইছে, নবীজিকে বলছে তুমি কো হে আমার বান্দা। আমরা আল্লাহরও বান্দা নবীজিরও বান্দা। কেন? হেই বান্দার মুসলমান, কে এলো মদিনায় রে রাসূলুল্লাহ। ওরে আকাশের চাঁদের যেমন জমিনে উদয় রে রাসূল নাই, ওরে জমিনে উদয়। সালাতুনিয়া রাসূলাল সালামুনিয়া। জিব্রাইল আমিন কয়, নূরা নবিয়কা মিন নূরিহি। হে জাবের, হে জাবের, আল্লাহ সর্বপ্রথম কি বানাইছে? হ্যাঁ, এই আয়াতটা কি হাদিসটা? ইয়া জাবির ইন্নাল্লাহ তাআলা খালাকা কাবলা কুল আশিয়া নূরা নবিয়কা মিন নূরি হি মিন নূরিহি। জিব্রাইল আমিন কয়, সত্তর হাজার বছর পরে পরে একটা তারকা দেখতাম চতুর্থ হাজাবের মধ্যে। এইভাবে আমি বাহাত্তর হাজার বছর দেখছি। কত বছর? বাহাত্তর হাজার বছর দেখছি। নবীজি কয়, জিব্রাইল এখন দেখা যায়? কয় এখন দেখি না। জিব্রাইল নবীজি কয়, জিব্রাইল তোমার যে শরীরের মধ্যে সাড়ে ছশো ফাঙ্কা আছে, একটা গুরুন্ডি লাগাও, চক্কর লাগাও। জিব্রাইল কয়, আল্লাহ, আল্লাহর কসম নবীজি, আপনার কদমে আমার জীবন কোরবান। আমি যদি সারাটা জনম ঘুরে বেড়াই, আমি জিব্রাইল অবশ হয়ে পড়ে যাব। এরপরেও এই পৃথিবী আল্লাহর খোঁজে শেষ করার নয়। তবে খুঁজিয়া দেখছি, আল্লাহর কসম নবীজি গো, এই নূরের তারকা আমি দেখতে পাই না, আপনাকে দেখছি, ওই নূরের তারকা যেন আপনার চেহারার মধ্যে উড্ডীয়মান হয়ে আছে।
আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, আদম সৃষ্টির চুয়ান্ন হাজার বৎসর আগে নবীজি। কত বছর? আরেকটা রয়েত চোদ্দ হাজার, আরেকটা রয়েত ছয় হাজার বৎসর আগে আল্লাহর নবী কুনতু নাবিয়্যা ওয়া আদম, আদম সৃষ্টি পানির মধ্যে গড়াগড়ি, তখন ওই নবিয়ুন গায়েব কি খবর দেনে ওয়ালা। আল্লাহ আল্লাহ কয় কুল কায়নাত আমি বানাইছি, দোস্ত গো আপনারে আমি মালিক বানাইছি। আল্লাহ কি আসমানের মালিক? আল্লাহ কি আসমানের মালিক? জমিনের মালিক? চন্দ্র সূর্যের মালিক? আল্লাহ কয় আমি সমস্ত আলম বানাইছি, দোস্ত গো আপনাকে আমি কুল কায়নাতের মালিক বানাইছি। তবে আমি আল্লাহ একটার মালিক রয়েছি, এটা হলো জাহান্নামের। জাহান্নামের মালিক নবীজিরে বানাইছে না রে। কোরআন আতাইনা কাল কাউসার, দোস্ত গো যত আমি আল্লাহর ভালা সুন্দর মঙ্গল আনন্দ সবটা তোমার দান কইরা দিছি, জাহান্নাম আমার কাছে রাইখা দিছি। এই জন্যই ওয়াজ করুনি। মনসুর হাল্লাজ জাহান্নামের দিকে দৌড় দিবে, জাহান্নাম পানি হইয়া যাবে। এটা বিষয় বাংলাদেশের মানুষ কয় পাগল, আল্লাহকে খাটো পাগল তোমার ঠিক হয়েছে, পাগল তো আমার। এক শ্রেণীর মানুষ কেন্দ্র মৌলানা রুহুল আমিন সাহেব আমার উস্তাদ, আমার গ্রামার পড়াইছে, কয়রেজ বিষয়ের উল্টার মধ্যে ওয়াহাবিরা ধরে নিজ দিকে টানে, আল্লাহ সুলো ধরে উপরের দিকে টানে, দেখি শক্তি কার বেশি। এবার শক্তি কার বেশি হবে দেখি। সালা দুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া কোম সালা দুনিয়া সালামুনিয়া। মুআজ্জাজ মোহতারাম, আরো বহু লোক খেলাফতের কথা বলছিল। আমি আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমরা কি আওয়ামী লীগ বিএনপির পার্টি করি, জাতীয় পার্টির পার্টি করি? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা পাওয়ার যে গবেষণা মুরাকাবা সেটা করি। যাদের প্রতি খেলাফত নির্দেশিত হয়েছে আপনারা ওইদিকে অত্যধিক প্রক্ষেপ করবেন। যদি সামান্যতম লাইনচ্যুত হয়ে যায়, আমি সঙ্গে সঙ্গে আরেকটা ঘোষণা দিব। তারাই হক বাতিল একসঙ্গে থাকতে পারে না। ইউরিদুনা ইউফাররিকুনা বাইনাল্লাহি ওয়া রাসূল উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, দুইটা একসঙ্গে থাকতে পারে না, দুইটা দুই জিনিস, তেল পানি একসঙ্গে হয় না। আমি অনুরোধ করব ওইভাবে তালিম তাওয়াজ্জু আপনারা দিবেন, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে করব করবেন না, বাবা রেজভীর কাছে ফয়েজাত চাইবেন। আর এই মাজার শরীফের কর্জ এখানে একটা সিন্ধুক কেন্দ্রীয় কমিটি ডাক্তার ইয়াসিন সাহেব সহ মিল্লা এনে দিছে। আমি বড় ভাইজান ইন্তিকালের আগে দুই জনে আট লক্ষ টাকা ব্যয় করে এতটুকু করছি, আমি দুর্বল হয়ে গেছি, এখন অসুস্থ। এরপরে প্রায় দেড় কোটি টাকার উপরে চলছে। বড় গম্বুজটা হয়েছে, আরেকটা গম্বুজ শুরু করছি, প্রায় আঠাশ লক্ষ টাকা ব্যয়। আমি আপনারা দোয়া করবেন। মূলত আপনাদের এই যে কুমিল্লা, কিশোরগঞ্জ, বিবাড়িয়া, সিলেট, কুমিল্লার প্রতি ভালোবাসা দিয়ে আল্লাহ কয় আমার লোকে বেহেশতে যাতে যায় আল্লাহ আমার নিলে, না হলে আমি যাইতাম না। আমি যেখানে যাই কুমিল্লাবাসী যেন যায়, ব্রাহ্মণবাড়িয়াবাসী যেন যায়, কিশোরগঞ্জ সিলেটবাসী যেন যায়। কেন? আপনারা জোর করে ওনাকে এত ভালোবাসা দিয়েছেন। আজকে এখানে তো সারা বাংলাদেশের লোকের হাজার ভাগের এক ভাগও এখানে না। একটা ফ্যামিলি সাতজন মানুষ থাকলে একজন আসে, এগারো জন মানুষ থাকলে একজন আসছে। এগারো জন মানুষ আইলে এই সত্তর ইউনিয়ন লাগবো বিশটা, এরপর জায়গা দেওয়া যা সম্ভব? প্রায় আড়াই কোটি লোক আমি আদমশুমারি করেছি, আদমশুমারি হিসাব গণনা করেছি আড়াই কোটি লোক। তো মানুষের ভালোবাসা, আল্লাহর অলিগঞ্জ যখন বিদায় হয়ে যায় তখন তার ক্ষমতা বেড়ে যায়, দ্বিগুণ বেড়ে যায়, সত্তর গুণ বেড়ে যায়। মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর। আপনারা চাওয়া লেনদেন সব অলির মাধ্যমে আল্লাহর কাছে সব কিছুই মিলবে এবং পাওয়া যাবে। এগুলি করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে প্রস্তাবনাটা থাকলো, আগামীকালকে তো সোমবার, তো আমি এই হিসাবে এটা হলো আজকে তো বারোটার পরে হইলো শনিবার হয়, তো আমরা তো আর বারোটা একটার শিফট নিয়মে না। তো এখন এইটা আসলে এই যে একটা অভ্যাস হয়ে গেছে, অধিকাংশ লোকই আইসে গেছে, আমি এটা বলতে পারি না, অনেকের পরামর্শ আলোচনা এই কথাটা বলছি যে যদি সোমবারে আখেরি মোনাজাত দেওয়া হয়, আরো বহু আল্লাহ উলামায়ে কেরাম, আমার মান্নান জাহাদি সাহেব, মান্নান মুজাহিদি, রহমান হুজুর সহ আরো বহু আলেম এরা রয়ে গেছে, রিং করছে যে কালকে তারা আসবে, আলোচনা করবে। আজকেও তো বহু আলেম আছে, আলোচনা করবে। তো আপনারা যদি আনন্দটা বাবাজান কেবলার সম্মুখে, জানি না আমি আর কয়দিন বেঁচে থাকবো, আপনাদেরকে দেখলে ভালো লাগে, খুব ভালো লাগে, আনন্দ লাগে।
জরুরি যাদের খুব বেশি আমি নিষেধ করব না, তেমন জরুরি যদি না হয় তাহলে সোমবার আখেরি পর্যন্ত বেশি দেরি করা হবে না, ফজর বাদ ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আখেরি তামান্না বাবাজান কেবলার ফয়জাত এবং কুরবত আমরা যেন লাভ করতে পারি। সকলে বলি আমিন। আর জোরে বলি আমিন। রাজি আছে কিনা? নারায়ে তাকবীর দাও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, রেজভী বাবার আগমন, শুভেচ্ছার স্বাগতম, রেজভী মাওলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, শেরে গাজীর আগমন, শুভেচ্ছার স্বাগতম, গদিনিশির মুর্শিদ কেবলার আগমন, শুভেচ্ছার স্বাগতম, সিরাজ বাবার আগমন, শুভেচ্ছার স্বাগতম, রেজভিয়া দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমি ও আমার ছেলে মোহাম্মদ আলী রেজভির কথা বাবাজান কেবলা বলছিলেন, যাক যে তুমি দিও অনেক বহু আগে, তো আমি আজকে তারও খেলাফত ঘোষণা করলাম। বাবাজান কেবলা যদি তার প্রতি সুদৃষ্টি করে আপনারা দোয়া করবেন, তারও খেলাফত আজকে ঘোষণা করলাম। আরো বহু লোককে বলছিলাম যারা হয়তো আমার কাছে নাই, খেয়াল হচ্ছে না। আর এভাবে হাতটা আপনারা বাড়ান। আমরা আপনারা যারা এখানে আছেন সব রেজভী বাবা রসুল রাসূল পাকের কাছে মুরিদ। কার কাছে? কার কাছে? রাসূল পাকের কাছে মুরিদ। আপনি আমি মরে যাব, কিন্তু আল্লাহর হাবিব কি মরবে? এই জন্য তিনি হাতে হাত দিব, যিনি চক্ষু বন্ধ কিন্তু তার সামান পৃথিবীর খবর রাখেন। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অঙ্গীকার।